লাইক করেছো? পিঠার নাম কও এখন, কি পিঠা?
আসসালামু আলাইকুম, আমার নাম তো
অনেক সুন্দর হয়েছে।
আসসালামু আলাইকুম, আমার নাম তৌফিকুজ্জামান। আবৃত্তি করছি 16ই ডিসেম্বর কবিতাটি লিখেছেন কবি আলী হাবিব। গাছের ডাল একটি পাখি ছিল সুখের বাসা, আর কিছু নয় একটুখানি সুখ ছিল তার আশা। মুক্ত স্বাধীন নীলাভ আকাশ স্বপ্ন যে তার ছিল, শত্রু এসে তার সে সুখের স্বপ্ন ভেঙে দিল। ছিল সুখের বাসা আর কিছু নয়, একটুখানি সুখ ছিল তার আশা। মুক্ত স্বাধীন নীলাভ আকাশ স্বপ্ন যে তার ছিল, শত্রু এসে তার সে সুখের স্বপ্ন ভেঙে দিল। সেই পাখিটার ভালোবাসা মানুষ ছিল যারা, প্রিয় পাখির জন্য তখন যুদ্ধে গেল তারা। 9টি মাসে ভীষণ রকম যে সেই যুদ্ধের শেষে ফিরল ঘরে মানুষগুলো বীর বিজয়ের দেশে। গাছের ডালে পাখি আবার বাঁধলো সুখের ঘর, লাল সবুজে অমর হলো 16ই ডিসেম্বর।
অনেক সুন্দর হয়েছে বাবা, অনেক সুন্দর, অনেক বড় হও। হ্যাঁ, অনেক মানুষ হও, অনেক না। আসসালামু আলাইকুম সবাইকে। খাইতে খাইতে তো যতটুকু ওয়েট নিয়ে আসছিলাম তার চেয়ে 4-5 গুণ এখন বেশি করে নিয়ে যাচ্ছে। সকালে 6টার থেকে বাইরে হয়ে একেবারে রাত 10টার সময় ঘরে ঢুকি, খালি সব খাই দাই আর খাই দাই। ঘরের খাবারও খাচ্ছি অবশ্য, আবার বাইরেও খাচ্ছি। তো এই যে পিঠা পাঠাইছে দেখেন, একটা আপু ভালোবাসে। তো বিসমিল্লাহ হচ্ছে খাবার ঘর থেকে, এই ঘর এখানকার খাবারগুলো নাকি এত মজা। তো আমার একটা ভালোবাসার আপু, সে অর্ডার করে, সে থাকে অন্য জায়গায়, সে অর্ডার করে
এই খাবারটা পাঠাইছে আমার জন্য।
যে Shapla's cuisine and daily blogs Shapla, এই আপুটা আমাকে ভালোবাসে, এই পিঠা অর্ডার করে পাঠাইছে। Thank you শাপলা আপু, অনেক অনেক ধন্যবাদ। এত কষ্ট করে এই দূর থেকে পিঠা পাঠানোর জন্য অর্ডার করে অনেক ধন্যবাদ।
হ্যাঁ, সব খুলবো?
খোলো। সবগুলা। ও
এই তুমি একটা খাই
আসো, আমার ঠান্ডা
চাচা আসেন।
চাচা আসেন, আর আসেন, আরে
চাচাক দাও, চাচা আসেন, আসেন তো,
আরে বাবারে,
আচ্ছা আসেন।
আসেন আসেন, আপনি খায়া দায় শক্তি মুক্তি বানালেন, লাগবে নি
আম্মাক দিয়ে আসো, আম্মাক দিয়ে আসো।
লাগবে না, শক্তি লাগবে না।
কাশি বোঝা। মা আসো,
কেমনি দেখো খেয়ে
আর ভাঙা লাগবে না।
মজা
Very good taste.
অনেক আছে তো, অনেক দিছো শাপলা আপু, অনেক পিঠা পাঠাইছো কিন্তু তুমি। Thank you, মজা আছে।
মজা আছে।
ওখানটা আছে।
হুম, আমি মনে করছি শিরিনা
সচা কইলেন না, আমি দিছি।
অনেক আছে যে খালা। ও শিরিনা আপা দুলা ভাই খাওনি, তুমি খাও আরো হাফ।
আমাদের বংশ দুটি বোন।
আমি খাতে ইচ্ছা করে না।
কি যেন কেক আসবে না বিকালে। যাই হোক, পিঠাগুলো কিন্তু অনেক মজা, অনেক সফট।
Thank you.
আপনারা বিসমিল্লাহ খাবার ঘর থেকে অর্ডার দিয়ে কিন্তু কিনতে পারেন। পাবনায় শুধু এটা মনে হয় ডেলিভারি হয়। মজা আছে তাই না জুয়েল? সফট আছে।
মজা। মেড বাই বিসমিল্লাহ।
মা, আমি কি এটা এর
এটা কি বগুড়ায়?
হোমমেড না, পাবনায়।
মধ্যে রাখবো? মামা, আমি কি এটা এর মধ্যে রাখবো?
রাখো।
রাখো, তুমি রাখো।
একটা
Thank you শাপলা আপু। আব্বা তুমি খেয়ে বলো কেমন মজা।
বলে হয়েছে।
মজা হয়েছে? লাইক করেছো? পিঠার নাম কও এখন, কি পিঠা
ভালো মজা, হ্যাঁ?
বলো? ভাপা পিঠা।
খাবো কিন্তু।
Steam pancake with molasses and coconut.
মুখ মুছে দে, বা হাত দেবো না।
খালি বলতেছে কোকোনাট আছে, কোকোনাট আছে, ওর মধ্যে নারকেল দেওয়া। তুমি কোকোনাটটা লাইক করো না?
হয় না।
না।
আসেন।